GTM star চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, সোশ্যাল মিডিয়ায় বিকৃত ছবি ছেপে দেশের প্রধানমন্ত্রীর চরিত্র হননের চেষ্টা হলেও বিজেপির IT cell চুপ কেন, বাংলার মানুষ জানতে চায়। শুনুন, কয়েকটা ভোট পাওয়ার জন্য হিংসার বশীভূত হয়ে মানুষ কতটা নিচে নামতে পারে তার উদাহরণ এটা। মোদি বিরোধীরা বুঝতে পারছে যে তাদের দিন আস্তে আস্তে ঘনিয়ে আসছে। আগামী 30 বছরেও তাদের অস্তিত্ব ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই অস্তিত্ব টিকিয়ে রাখতেই এই চরিত্র হননের খেলায় মেতেছে মোদি বিরোধীরা। দেশের প্রধানমন্ত্রীর মতো একজন বিশ্ব নেতাকে যারা বদনাম করতে চায়, তারা কখনোই দেশপ্রেমিক হতে পারে না। দেশের শত্রু হিসাবেই গণ্য হবে দেশের মানুষের কাছে। সেই সঙ্গে বিজেপির IT সেলকে বলবো, তোমরা একটু অন্তত মুখ আর চোখ দুটো খোলো, নিজেদের অস্তিত্বটা অন্তত জানান দাও বাংলার মানুষের কাছে। একটা সাবস্ক্রাইব ছাড়া আর কিছু চাই না আমার প্রিয় শ্রোতা বন্ধুদের কাছে। ধন্যবাদ।